Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো রাঙা আলুর পান্তুয়া। বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদের চটপট রেসিপিটা শেয়ার করে দিই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো রাঙা আলুর পান্তুয়া বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম রাঙা আলু নিয়ে সেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে সেদ্ধ করার পর ঠান্ডা করব। ঠান্ডা করে বাইরের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তো তোমরা দেখে নাও আমি খোসাগুলো কীরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। রাঙা আলুর খোসা সব ছাড়ানো হয়ে গেছে। এবার এই সেদ্ধ রাঙা আলুগুলোকে আমি ভালো করে হাত দিয়ে দেখো চটকে মেখে একদম স্মুথ করে নিচ্ছি, যাতে এই মাখার মধ্যে যেন কোনো রকম দানা না থাকে রাঙা আলুর। পুরো একবারে মিহি স্মুথ একটা মণ্ড তৈরি করব এই সেদ্ধ রাঙা আলুটাকে মেখে মেখে। তারপর এর সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব এবং যা যা জিনিস অ্যাড করব সেটা তোমাদের দেখিয়ে দেবো। সবার আগে তোমরা কিন্তু আবারও বলছি, ভালোভাবে বেশিক্ষণ সময় ধরে সেদ্ধ রাঙালুটাকে হাত দিয়ে এই আমি যেরকমভাবে চটকাচ্ছি এইভাবে চটকে চটকে একদম স্মুথ একটা মণ্ড তৈরি করে নাও। এবার যে মিক্সচারটা তৈরি করব, দেখো এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। এর বেশি ময়দা কিন্তু তোমরা অ্যাড করবে না 500 গ্রাম রাঙা আলুর জন্য, কারণ অতিরিক্ত ময়দা অ্যাড করলে কিন্তু স্বাদ ভালো আসবে না। তবে তুমি রাঙা আলুর সাথে মিক্সচারটা ভালোভাবে মেশানোর পর যদি মনে হয় যেটা তৈরি হলো সেটা ভালোভাবে শক্ত হয়নি, তখন চাইলে সামান্য পরিমাণ ময়দা অ্যাড করতে পারো, সেটা প্রয়োজন মতো অবশ্যই, একদম অতিরিক্ত করতে যাবে না। আর এখন অ্যাড করছি দেখো আমুল দুধ, মানে মিল্ক পাউডার, আমুলের মিল্ক পাউডার এখানে 50 গ্রাম নিয়েছি। আর দেবো আমি সামান্য পরিমাণ 2 চিমটি মতো বেকিং পাউডার। আর তোমরা এখানে একটা বড় এলাচ নেবে, নিয়ে এলাচের খোসা ছাড়িয়ে দানা বার করে দানাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটাও এতে অ্যাড করে দেবে। অ্যাড করে স্পুন দিয়ে ভালো করে এই মিক্সচারটা মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে এবার এই মিক্সচারটা আমি খুব অল্প অল্প করে রাঙা আলুর সাথে মেশাবো আর ওটাকে ভালোভাবে মাখতে থাকবো, সেটা তোমরা দেখতে থাকো।
দেখো আমার ওই মিক্সচারটা কিন্তু রাঙা আলুর সাথে ভালোভাবে মেখে পুরো রেডি হয়ে গেছে মিশ্রণটা। এটাকে এবার আমি গোল গোল বলের মতো করব। তবে একটা জিনিস তোমাদের এখানে স্কিপ করে গেছি, দেখাইনি, সেটা হলো আমি আরও 2 স্পুন মতো ময়দা আর 2 স্পুন মতো মিল্ক পাউডার কিন্তু অ্যাড করেছি। কারণ ওই মাখা জিনিসটা, যে মিশ্রণটা মাখলাম সে রাঙা আলুর সাথে, সেটা যতক্ষণ না শক্ত হবে, গোল বল পাকানো যাবে হাতে করে, ততক্ষণ কিন্তু মেখে যেতে হবে এবং দরকার হলে কিন্তু ময়দা অবশ্যই অ্যাড করতে হবে, তবে অতিরিক্ত নয়। আর আমি মাখার পর ওটাকে কিন্তু চাপা দিয়ে এখন আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এবার তৈরি করব পান্তুয়ার রস। রস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দেখো চিনি। এখানে আমি ইউজ করেছি 400 গ্রাম চিনি। আর এবার আমি চিনির সাথে অ্যাড করছি 500 ml জল। দেখো এই বোতলটা হচ্ছে 500 ml এর, এক বোতল পুরো জল নিয়ে চিনির সাথে অ্যাড করে দিলাম। এবার আমি এটা ওভেনে হাই ফ্লেমে ফোটাতে থাকবো। 10 মিনিট ফোটানোর পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো এলাচের দানাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা অ্যাড করে ভালোভাবে নেড়ে দিলাম হাতা দিয়ে। 5 মিনিট ফোটানোর পর এলাচ দিয়ে আমি অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা লেবুর রস। লেবুর রসটা ইউজ করলে এই রসটা কিন্তু জমাট বাঁধবে না, তবে অতিরিক্ত কিন্তু লেবুর রস অ্যাড করবে না, তাহলে এই রসটা টক হয়ে যাবে। দেখো লেবুর রস দিয়ে 4-5 মিনিট ফোটানোর পর আমার পান্তুয়ার রস কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি দেখো ওই যে মণ্ডটা তৈরি করেছিলাম ওগুলো হাতে গোল গোল বল পাকিয়ে নিচ্ছি, পান্তুয়ার যেরকম সাইজ করবে সেই রকম। একটা জিনিস তোমাদের স্কিপ করে গেছি আমি বলে দিই, সেটা হলো এই মিশ্রণটা যখন তৈরি করেছি তারপরে যখন রাঙালুর সাথে মিক্সড করছিলাম ওর মধ্যে কিন্তু আমি 1 স্পুন ঘিও অ্যাড করেছি, সেটা আমার দেখানো হয়নি বা বলতে ভুলে গেছি, তার জন্য সরি। তো দেখো আমি এইভাবে হাতে করে, হাতে তেল মেখে কিন্তু বলগুলো পাকাবে, না হলে কিন্তু ভালোভাবে বল পাকাতে পারবে না। তো হাতে ভালো করে পারলে সাদা তেল মেখে নেবে, মেখে নিয়ে গোল গোল করে বল পাকিয়ে নেবে। তো দেখলেই আমার বল রেডি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে ভালো করে গরম করে নিয়েছি তেল। এবার এই বলগুলো একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে আমি এগুলোকে ডিপ ফ্রাই করব। ফ্লেম কিন্তু ওভেনের মিডিয়াম লাগবে, কারণ একদম লো ফ্লেমে দিলে পান্তুয়ার বলগুলো ফেটে যাবে, আর হাই ফ্লেমে করলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে অথচ বাইরেটা লাল হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। তো তোমরা ভাজা দেখতে থাকো এবং এরপর কি করছি সেটা তো তোমাদের অবশ্যই বলবো।
দেখো আমার ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি ছান্তা দিয়ে তেলগুলো ভালো করে ছেঁকে নিয়ে তুলে রাখছি, আর এই বলগুলোকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি কিন্তু রসে ডোবাবো। বলগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি রসে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, যাতে রসগুলো পান্তুয়ার মধ্যে ভালোভাবে ডুবে যায়। তাহলেই আমার রেডি রাঙা আলুর পান্তুয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে যারা নতুন সদস্য সাবস্ক্রাইব করে দিও, আর তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো। টাটা।